৯,০০০ টাকা দিয়া ১০০ পিস প্যান্ট পাইবেন ভাই, শুধুমাত্র ৯,০০০ টাকা।
৯,১০০ পিস প্যান্ট।
আগে দিতাম ১২,০০০ টাকায়, এখন দিম ৯,০০০ টাকা। এই যে প্যান্টগুলা, এই দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্টগুলা শুধুমাত্র ৯০ টাকা।
কি প্যান্ট দিচ্ছেন ভাই?
এই যে গুলিস্তান বঙ্গ মার্কেট ডাইকা ডাইকা যে ১৫০-২৫০ বিক্রি করে, এগুলোই কিন্তু সেই প্যান্ট, ঠিক আছে? এই দেখেন শুধুমাত্র ৯০ টাকা।
মাত্র ৯০ টাকা।
ঈদকে কেন্দ্র করে এই অফারটা দিচ্ছি শুধুমাত্র ৯০ টাকা।
আচ্ছা,
এগুলা ছিল এক সময় ১২০ টাকা, শুধুমাত্র অফার প্রাইসে দিচ্ছি ৯০ টাকা, শুধুমাত্র ৯০ টাকা।
এখন দিচ্ছেন ৯০ টাকা।
এই যে দেখেন ব্যাকসাইডটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট, শুধুমাত্র দিচ্ছি ৯০ টাকা। এই যে দেখেন প্যান্টগুলো কালারগুলো আছে অনেক প্রকার, ২৮ থেকে ৩৬ পর্যন্ত কমর আছে, শুধুমাত্র দিচ্ছি ৯০ টাকা। আপনারা বিক্রি করবেন সর্বনিম্ন ২৫০ টাকা, ৩০০ টাকা। এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই সদরঘাট, তারপরে গুলিস্তান, যাত্রাবাড়ি ভ্যানে বিক্রি করে, আপনাদের কাছ থেকেই নেয়।
শুধুমাত্র আমাদের কাছ থেকেই মাল নেয়। আমাদের এখানে তো বিশাল বড় মার্কেট, আইসা দেখা শুই না বাইচা বাইচা আপনারা মাল নেবেন, শুধুমাত্র ৯০ টাকা বিক্রি করবেন ২৫০ টাকা ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুব লাভজনক ব্যবসা।
৯০ টাকা নিয়ে ২৫০ টাকা বিক্রি। আচ্ছা,
আপনারা শুধুমাত্র ৯,০০০ টাকা পুঁজি কাটাইবেন, ইনশাল্লাহ মাসে ৩৫-৩০ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। এই যে দেখেন, আসেন একদিন সময় করে আমাদের মাল দেখেন, ইনশাল্লাহ ব্যবসা যদি করতে মানে বুঝেন যে হ্যাঁ পারবো, তাহলে মাল নিয়েন, ব্যবসা না করতে পারলে মাল নেওয়ার দরকার নেই। এই যে দেখেন সর্বনিম্ন ১০০ পিস মাল শুধুমাত্র ৯,০০০ টাকায়।
মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া? ৯,০০০ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে, ফর্মালের ভিতরে জিন্স প্যান্ট আছে, গ্যাবার্ডিং প্যান্ট আছে, আমাদের কাছে শুধুমাত্র ৯০ টাকা। বাচ্চাদের প্যান্টও আছে শুধুমাত্র ৯০ টাকা।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর একটা ৪০০-৫০০ টাকা বিক্রি করতে পারবেন কিছু কিছু মাল, ঠিক আছে ভাই? শুধুমাত্র আমরা দিচ্ছি ৯০ টাকায়। এই যে দেখেন কত সুন্দর একটা কালোর ভিতরে ব্ল্যাক, শুধুমাত্র ৯০ টাকা। এই যে এগুলা যা দেখতেছেন ভাই শুধুমাত্র ৯০, ৯০, ৯০।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি,
এই যে এরকম চায়না জিপার পলি করা থাকবে, শুধুমাত্র ৯০ টাকার অফার দিচ্ছি। ১২০ টাকার প্যান্ট আপনারা পাচ্ছেন অফার প্রাইসে শুধুমাত্র ৯০ টাকা। এই যে দেখেন জিন্স প্যান্টগুলো ৯০ টাকা। তাছাড়া আমাদের কাছে আছে গেঞ্জি, একদম ভাই লুটপাট অফার দিয়ে দিম ভাই, শুধুমাত্র ৪০ টাকায় দিম জিন্স আজকা গেঞ্জি ভাই।
কি বলেন ভাই, ৪০ টাকা?
হ্যাঁ ভাই, ভাই পাগল হয়ে গেছি রেট বলতে বলতে, ঠিক আছে ভাই? ৪০ টাকা দিচ্ছি গেঞ্জি, সাইজের শেষ নাই, শুধুমাত্র ৪০ টাকা। এই যে ভাই খালি ৪০ আর ৪০ ভাই, নর্মালি ১০০ টাকা বিক্রি করতে পারবেন, ১৫০ পারবেন ভাই।
৪০ টাকা? এগুলো নিয়ে ১০০ টাকা বিক্রি করা যাবে না ভাই?
এই যে দেখেন বিভিন্ন জায়গায় ভ্যানে হাটেগঞ্জে বাজার আপনারা ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন, একদম নর্মাল ১০০ টাকা, 100%। একটা মাইক দিয়া ডাইগার একে বেচা নেবেন ১০০, ১০০, ১০০। এই যে দেখেন পোলো টি শার্টগুলোও কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র ৪০ টাকায় ভাই, ঠিক আছে ভাই? এই দেখেন সর্বনিম্ন আপনি নিতে পারবেন ১০০ পিস, ১০০ পিস মাল মাত্র ৪,০০০ টাকা ভাই। ব্যবসা করতে কিন্তু লাখ লাখ টাকা লাগে না, ঠিক আছে? মাত্র ৪,০০০ টাকা নিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন ভাই গেঞ্জিগুলা শুধুমাত্র ৪০ টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, শার্টও আছে,
এই যে শার্টও আছে ভাই, শার্টের উপরে আজকে ধামাকা অফার দিন ভাই, শুধুমাত্র ৪০ টাকা ভাই, একদম ৪০ টাকা।
কত ভাই? ৪০ টাকা।
৫০ টাকার দিন শেষ, ৪০ টাকার দিন শুরু। এই যে ভাই শুধুমাত্র 40 ভাই, এই যে 40, খালি 40-এর মেলা।
আচ্ছা, আচ্ছা
একদম নর্মালি শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিলে 12,000 টাকার মাল নেবেন, বিক্রি করবেন ভাই একদম নর্মালি 25,000 টাকা।
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, এই যে দেখেন হাপাতা ফুলাতা বিভিন্ন আইটেমের শার্ট আছে, এই শুধুমাত্র 40 টাকা।
এগুলাই ডাইকে ডাইকে বিক্রি করে 150 150।
এরকম হ্যাঁ ভাই, 1 বাই 1 পলি করা থাকবে, শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা
এই যে দেখেন এগুলো ডাইকা রেখা বিক্রি করে ভাই 150, 150, 100, 120 বিভিন্ন।
আচ্ছা,
আপনারা দেখতে পারবেন গুলিস্তান, তারপর বঙ্গ মার্কেট, এইসব জায়গায় দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভ্যানে এগুলা উড়ায় উড়ায় ব্যস্ত আছে ভাই। শুধুমাত্র 150।
ওকে, অনেকের পুঁজি কম, তারা এই ব্যবসাটা করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, শুধুমাত্র যাদের পুঁজি কম তাদের জন্য এই ব্যবসাটা লাভজনক।
আচ্ছা
কেলিগা ভাই, পরের চাকরি করে 15,000 টাকা বেতনে তো সংসার চলবো না।
জি,
এগুলো শুরু করবেন, নর্মালি 30,000 টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে ভাই, এই দেখেন, তাছাড়া আমাদের কাছে আছে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবিও কিন্তু সেম রেট 40।
আচ্ছা জি, আচ্ছা
এই যে ভাই কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, শুধুমাত্র 40।
ভাই, এগুলো সব 40
এরকম 1 বাই 1 পলি করা থাকবে। ঠিক আছে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র দিচ্ছি আমরা 40 টাকা। এই দেখেন কাঠালি কালার দেখছেন 40 ভাই।
40 টাকা। আচ্ছা
এই যে লাল 40 ভাই, এই যে ব্লু কালার 40।
আচ্ছা,
এই যা দেখতেছেন ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা।
এগুলো সব 40।
হ্যাঁ, তাছাড়া মেয়েদের কালেকশন আছে আমাদের এখানে শুধুমাত্র 70 70 70 70 70।
এগুলো কি ভাই বোরকা?
বোরকা ওয়ান পিস শুধুমাত্র 70 টাকা, আপুদের জন্য এটা অফার।
এখন কথা হলো ভাই, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিভাবে নিবে?
হ্যাঁ ভাই, যদি আইসা নিতে পারে তাহলে আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যারা আসতে পারবো না, কোনো কারণে আসতে নাই পারে, তারা 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে হাজার হাজার পিস মাল নিতে পারবে ভাই।
আর লোকেশনটা একটু বলে দেন
লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ, আমাদের দোকান সততা ডায়াগনস্টিক সেন্টারের ঠিক বিপরীত পাশে।
ভাই। আমি যেভাবে আসলাম, সদরঘাটে আসলাম, তারপর নৌকা পার হয়ে কেরানীগঞ্জে আসলাম, এপারে এসে আপনাকে ফোন দিলাম, আপনি আমাকে দোকানে নিয়ে আসলেন, ঠিক এইভাবে যে কেউ আসলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই ইনশাল্লাহ রিসিভ করতে পারবো আমি।
আচ্ছা, ধন্যবাদ। যারা ব্যবসা করবেন এই ঈদে মাত্র 9,000 বা 4,000 টাকা পুঁজি নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরকা ওয়ান পিস নেন এগুলো 40 টাকা, আর যদি জিন্স প্যান্ট নেয় 90।
হ্যাঁ।
দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।